আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ শামীম আহমেদ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটা খুবই একটি দুঃখ দুঃখজনক ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আসছি। কারণ হচ্ছে যে দেখেন, আমার এই যে গাছটা দেখেন, অলরেডি একটা আমার ফেভারিট একটা গাছ ছিল, আতাফল গাছ। তো এটা মিডলে একবার ভেঙে গেছে, গাছের ফলের ওজনে, তারপর হচ্ছে পাতার ওজনে এটা ভেঙে গেছে। তো আজকে আমার মনটা খুবই খারাপ। এটার কাছে আমি সবসময় এসে থাকতাম, বসে থাকতাম গাছটার কাছে। গাছটার ফলগুলো খুবই সুস্বাদু। কাঠবিড়ালি প্রতিদিন হচ্ছে আট দশটা করে ফল খেত, আর আমিও খেতাম, ঠিক আছে। তো আজকে হঠাৎ করে দেখি গাছটা ভেঙে পড়ে আছে। তো খুবই কষ্ট পেয়েছি গাছটার জন্য। তো দেখি এটাকে আমি জোড়া লাগাইতে পারি কি না, তো সেজন্য একটু চেষ্টা করব জোড়া লাগানোর জন্য গাছটাকে। তো এই যে দেখেন অনেক ফল গাছের মধ্যে, অনেক ফল। এখন হচ্ছে যে আপনার লাস্ট পর্যায়ে চলে আসছে ফলগুলো, ঠিক আছে। তো এই যে দেখেন, একটু আমি জৈব সার নিয়েছি, কাদামাটি নিয়েছি জোড়া লাগানোর জন্য। জানি না আমার এই প্রচেষ্টা কাজে লাগবে কি না, যদি কাজে লাগে আর কি। এখন আমি আস্তে করে এটা আপনার হচ্ছে যে কাদামাটি আর হচ্ছে জৈব সার, এগুলো হচ্ছে যে এটার সাথে মিশ্রণ করে এই যে গাছের যে ফাটা জায়গায় লাগিয়ে দেবো এখন। তো লাগানোর পরে হচ্ছে যে আপনার এই গাছটা মূলত এখানে যদি শিকড় ছাড়া তারপর হচ্ছে জোড়া নেয় আর কি। আমি জানি না সেটা হবে কি না, এটা আমার নিজস্ব আইডিয়া থেকে আমি সেটা করতেছি। এই যে দেখেন অলরেডি আমি এটাকে প্রলেপ দিয়ে দিয়েছি, দিয়ে এখন এটা উপরের দিকে এখন উঠিয়ে শক্ত করে বেঁধে দেবো। এখন যদি শক্ত করে বাঁধার পর চাপ খাওয়ার পর যদি হতেও পারে না হতে পারে, কারণ এখানে হচ্ছে যে গাছটা মূলত হচ্ছে যে আপনার এই যে একটু জাস্ট শুধু আপনার গাছের যে বাকলগুলো লেগে আছে পুরোটাই ছিঁড়ে গেছে অলরেডি। এখন এটাকে আমি শক্ত করে বেঁধে নেব এখন গাছটাকে, আর না বাঁধলে তো আবার সেই পড়ে যাবে। শক্ত করে এখানে অ্যাকচুয়ালি আপনারা জানেন যে জানেন কি না জানি না, এখানে হচ্ছে যে আমি একা এখন এই ভিডিও করতেছি, যার কারণে হয়তো বা ভিডিওটা তেমন ভালো হবে না, বাট তারপর যতটুকু সম্ভব করা যায় আর কি। তো এখন দেখেন আমি মূলত এই যে অলরেডি বেঁধে ফেলেছি আমি গাছের সাথে এটা। আর আপনারা জানেন এই যে গাছগুলো হচ্ছে যে অত্যন্ত নরম, এগুলা ডালাপালাগুলো অত্যন্ত নরম, ভেঙে যায়। এই যে দেখেন অলরেডি বাঁধা শেষ। এখন হচ্ছে যে আমি আরও এটার উপর জৈব সার, তারপর হচ্ছে যে কাদা মাটি দিয়ে আবার সুন্দর করে আরও প্রলেপ করে দেবো, দিয়ে তারপর হচ্ছে যে আপনার পলিথিন দিয়ে মুড়িয়ে নেবো এটা। এই যদি পলিথিন দিয়ে যদি না পেঁচাই তাহলে হচ্ছে এটা শক্ত করে লাগবে না এটা। তো এই যে দেখেন অলরেডি আমি অর্ধেকটা অলরেডি করে নিচ্ছি, আরও বাকি অর্ধেকটা এখন করব। আমার হাতে পলিথিন রয়েছে, এই যে দেখেন বাকিটা অলরেডি আমি এখন লাগিয়ে ফেলবো। এখন পলিথিনটা শক্ত করে যদি দিই তারপর হচ্ছে জোড়াটা সম্ভবত লাগতে পারে এখন। এই যে দেখেন অলরেডি গাইস আমি অলরেডি এখন দিয়ে ফেলবো। এই যে পলিথিন দিয়ে মুড়িয়ে এখন পেঁচিয়ে এই যে দেখেন অলরেডি দিয়ে ফেলেছি। এখন আমি শেষ, আর আরেকটু কাজ করবো। এখন হচ্ছে যে আপনার যে কাপড় দিয়ে একটু মুড়িয়ে দেবো আর একটু, তারপর আর পেঁচাবো না। জানি না এটা হবে কি না, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে গাছটা কি আসলে জোড়া লাগবে কি না, বা এই যে যে ডালাটা আছে এটা কি জীবিত থাকবে কি না। এখানে একটা ফল রয়েছে, আতা ফল গাছ, ও নরম হয়ে গেছে, পেকে গেছে মেবি। একটু পরে এটা দেখবো, আগে গাছটাকে একটু ঠিক করে নিই। হ্যাঁ অবশ্যই এই যে দেখেন জোড়া আমার মনে হচ্ছে যে লাগবে সম্ভবত, তারপর জানি না কি হয়, আপনারা কমেন্ট করে জানাবেন আসলে লাগবে কি না। তারপরে যে দেখেন আস্তে করে এখন কাজ শেষ। এখানে এখন হচ্ছে যে আমরা ফলটা পারবো। এখন দেখেন ফলটা কি অবস্থায় আছে, দেখেন এখন আপনার একটু ফলটা এখন এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে ফলটার মধ্যে, আর খুবই সুস্বাদু। আপনার হচ্ছে ফরমালিন মুক্ত ফল, এটা খুবই সুস্বাদু গাছ পাকা ফল, অত্যন্ত রসালো হয়, এটা মিষ্টি মাশাআল্লাহ অনেক। আমি প্রায় প্রায় সব প্রত্যেক দিনে আমার এই ফলটা খাওয়া হয় মাশাআল্লাহ। এখন আমি ফলটা পেরে নেবো এখন। এই যে অনেক শক্ত ডালাগুলো, অনেক শক্ত, টান দিলে আসে না এটা। আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন এটা ইয়েটা রয়ে গেছে এখনো, এটা চলে আসছে, পেকে গেছে তো এই জন্য ওই ইয়েটা আসেনি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ফল। এখানে মূলত আমার কাজটা শেষ। এখন হচ্ছে যে আমি আপনার এই যে দেখেন গাছগুলো তো ডালাগুলো অত্যন্ত নরম, এই যে ফলটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ফল। তো আর ভিডিওটা বেশি বাড়াবো না। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।